হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের আজকে ৮৩ কাঠার উপর একটা চমৎকার ডুপ্লেক্স বাংলো দেখাবো। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি হচ্ছে কক্সবাজার। আপনারা যারা হিমছড়ি এসেছেন তারা এই রিসোর্টটি হয়তো চিনে থাকতে পারেন। এই রিসোর্টটি হিমছড়ি রিসোর্ট থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বে রয়েছে। যারা সমুদ্রকে ভালোবাসেন তারা অনেকেই কিন্তু স্বপ্ন দেখেন যদি এখানে একান্ত একটা জায়গা থাকতো নিজের, মাঝে মাঝে অবকাশ যাপন করা যেত। তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এখানে আপনি পাচ্ছেন VIP, CIP type duplex bungalow, swimming pool, mini children park, চিড়িয়াখানা সহ আরও অনেক কিছু। আজকের এই ভিডিওটি দেখতে আপনাদের একটু সমস্যা হতে পারে, কারণ এটি ওয়াইড স্ক্রিনে করা হয়নি। আমরা আন্তরিকভাবে দুঃখিত। মূলত ক্লায়েন্ট আমাদের যেভাবে রেকর্ড করে পাঠিয়েছে তাই আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের এই রিসোর্টটি একটু ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে রিসোর্টের গেট। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এটা মেইন গেট দেখতেই পাচ্ছেন। পাশেই রয়েছে অভ্যর্থনা এবং নিরাপত্তার ব্যবস্থা। আর আমার হাতের বাঁ পাশে রয়েছে চিলড্রেন পার্ক। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো রুম রয়েছে এবং আরেকটু সামনে এই যে দেখতে পাচ্ছেন এটা চিড়িয়াখানার মতো রয়েছে। এটা চিড়িয়াখানা বলা যায়, একটু স্টিল কেজ দিয়ে একটা স্পেস আছে এখানে। এখানে বেশ কিছু পশু পাখি আছে, একটা ময়ূর দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালা রয়েছে, একদম নিস্তব্ধ সুন্দর একটা পরিবেশ। আর এই ৮৩ কাঠা জায়গাটার বেশিরভাগটাই গাছপালা দিয়ে সাজানো আছে। এখানেও অনেকগুলো রুম রয়েছে। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, এখান দিয়ে আপনি যেতে পারবেন সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে সমুদ্র সৈকত। আপনাদের এতক্ষণ আমরা বাইরের পরিবেশটা দেখালাম, চলুন আপনাদের একটু ভিতরের পরিবেশটা দেখাই। রেড কার্পেট করা বিশাল একটা সিটিং রুম প্লাস ডাইনিং, অনেকটা 5 স্টার হোটেলের মতোই রয়েছে এখানে। আর এখান থেকে বেশ কিছু বেডরুম রয়েছে, আপনাদের কয়েকটা বেডরুম একটু দেখাই। বেশ সুন্দর লাক্সারিয়াস ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন, চমৎকার লাইটিং আছে।
এখানে কিন্তু একটা পার্সোনাল সুইমিং পুলও রয়েছে, চলুন একটু দেখে আসি। এই যে এটি সেই সুইমিং পুল। এখানে কিন্তু বেশ বড় একটা স্পেস রয়েছে এবং ফুললি সিকিউরড পার্সোনাল স্পেস। এখানে সানবাথ নিতে পারবেন, বিকালে চা কফি খেতে পারবেন বা বারবিকিউ পার্টি করতে পারবেন রাতের বেলা। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন এত বড় একটা রিসোর্ট কেন আপনাদের আজকে দেখালাম, কারণ এই রিসোর্টটি সেল হবে আর এর আনুমানিক দাম ৩৫ কোটি টাকা। বেশ বড় একটা অ্যামাউন্ট, বুঝতেই পারছেন। আর কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ও আপনারা চাইলে 01677518295 এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন এই রিসোর্টটি সম্পর্কে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।